Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
কল্যাণী বেদী ভবন রবিতীর্থ স্কুল ও অ্যাট ক্যানাবনি ফাউন্ডেশন আয়োজিত অল বেঙ্গল স্কুল কুইজে চ্যাম্পিয়ন হুগলি শতাব্দী প্রাচীন হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল। এই স্কুলের দুই প্রতিনিধি ছাত্র দ্বাদশ শ্রেণীর প্রিয়াংশু ধর ও দশম শ্রেণীর সৌম্যদীপ দেকে কুর্নিশ জানালো স্কুল কর্তৃপক্ষ।
তাই না? আমরা আমাদের স্কুলকে আরো বেশি আলোকিত করবো, উজ্জ্বল করবো, এভাবে আরো বেশি পুরস্কার আমরা নিয়ে আসবো, তাই তো? আচ্ছা, সবাই এটাকে ধরে একটু আনন্দ করো। আর হিপ হিপ হুরে ফর সৌম্যদীপ দাদা, হিপ হিপ হুরে ফর প্রিয়াংশু ধর দাদা। আসছে প্রিয়াংশু দাদা, ও বেরিয়েছে, এখন এসে পৌঁছানি, ঠিক আছে? ব্যাস, এই কোনো কথা হবে না, আমি একটু বলবো কিছু। আমরা হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের পক্ষ থেকে একটা আনন্দ সংবাদ সবাইকে জানাই যে সারা পশ্চিমবঙ্গের মধ্য থেকে 176টা স্কুল এই কম্পিটিশনে জয়েন করেছিল। অংশগ্রহণ করেছিল। স্কুলটার নাম, যে স্কুলে হয়েছে তার নামটা হচ্ছে বেদী ভবন রবিতীর্থ স্কুল, আর যে সংস্থা ফাউন্ডেশনটার নাম হচ্ছে এইট ক্যানোপির হচ্ছে তার নাম। সেই ফাউন্ডেশন সংস্থার পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কুইজ প্রতিযোগিতা কল্যাণীতে কালকে হয়ে গেল, তার পক্ষ থেকে আমাদের ব্রাঞ্চ স্কুল হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। তাদের জন্য আমাদের এখানে প্রিয়াংশু ধর ক্লাস 12 ক্লাসে পড়ে এবং সৌম্যদীপ দে 10 ক্লাসে পড়ে। এরা দুজনে এই কুইজটা জিতে নিয়ে এসছে। এটা শুধু ওদের প্রাইজ না, এটা সমস্ত স্কুলের জন্য একটা আনন্দ সংবাদ, স্কুলের জন্য এটা একটা বড় প্রাইজ, গর্বের বিষয়। আমরা টিচাররা রয়েছি স্কুলের, আমরা ভীষণ আনন্দ বোধ করছি। এই স্কুলকে একটা এত বড় ট্রফি দিয়েছে, 20,000 টাকার চেক দিয়েছে, প্রত্যেকে একটা করে বই দিয়েছে এবং একটা করে সার্টিফিকেট দিয়েছে, এছাড়া দুটো বড় বড় ট্রফি দিয়েছে। ভীষণ বড় প্রাপ্তি আমাদের জন্য, বড় গর্বের বিষয়। আমরা এই গর্বটাকে সকল ছেলের মধ্যে মানে দিয়ে দিতে চাই, পৌঁছে দিতে চাই বা ছড়িয়ে দিতে চাই, তারা দেখে অনুপ্রাণিত হোক। এই দাদাদের দ্বারা তারা যেটা পেয়েছে সেটা যেন তারাও শেখে এবং ভবিষ্যতে তারাও স্কুলকে এভাবে গর্ব জায়গা নিয়ে আসে এবং গৌরবান্বিত করে। আমরা সকলে বলি যে cheer for Hooghly branch government school, cheer for, cheer for, cheer for Soumyadip, cheer for Priyanshu দাদা, তাই তো? হ্যাঁ, আমরা এই দুজনের জন্য আজকে আনন্দ করি, আমরা সকলে মিলে ওদের জন্য গর্ববোধ করছি। সকলে ভালো, মানে আরো ভালো কিছু করো, আমাদের জন্য যা যা করেছো আমরা খুশি, এবং এই আশীর্বাদ তোমাদের শুভেচ্ছা জানালাম। তোমরা ভালো থেকো এবং এই ট্রফিটা আমাদের জন্য আরো বেশি প্রাউড করবে, আমাদের স্কুলকে সারা জীবন এটাকে গর্ব করে সাজিয়ে রাখলাম ছোট উদ্দেশ্যে। হ্যাঁ, এগিয়ে নিয়ে।
এদিকে আসুন।
অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সুনীল সাহা, মাননীয় উপাধ্যক্ষ দুলাল দে এবং ক্রীড়া ও সংস্কৃতি সঞ্চালক মানিক লাল দে মঞ্চে উপস্থিত হবেন। জয়ী দলের হাতে পুরস্কার।
চুঁচুড়ার নবজীবন ফাউন্ডেশন সোম ট্রেনিং স্কুল অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ বালিকা বিদ্যালয় অন্তর্বীক্ষণের বৃক্ষরোপণ কর্মসূচি Bandhan News ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
আমাদের পক্ষ থেকে এবং আমরা দুজনে যৌথভাবে দুটো সংস্থার পক্ষ থেকে করে গাছ দিচ্ছি। প্রায় 300-র ওপর গাছ আমরা অলরেডি নিয়েছি। সেই গাছগুলো বিভিন্ন স্কুলে, বিভিন্ন সংস্থা, ক্লাব, অনুষ্ঠানে আমরা দিয়ে বেড়াচ্ছি। আমরা শুনলাম আপনাদের এখানে গাছ লাগানোর মানে ইচ্ছা আছে প্রত্যেকের, তা সেই জন্য আপনারা একটা ভালো কাজ করেন, যে এই মানুষগুলোকে ভালো রাখার একটা ভালো কাজ করেন। শুনুন, প্রাণ আর প্রকৃতি একসঙ্গে ওতপ্রোত জড়িত, তো এই গাছ ভালো রাখলে মানুষ ভালো থাকবে। তো সেই জন্য মনে করি মানুষ ভালো রাখেন যখন, তখন গাছও ভালো রাখতে পারবেন আপনারা। তো গাছগুলোকে নেবেন এবং যত্ন করে গাছগুলো লাগাবেন এবং রাখবেন। হ্যাঁ, এবং কতগুলো গাছ লাগবে আমরা সেই কটাই আপনার দিয়ে যাবো, বাকিটা আমরা নিয়ে নেবো। আপনি বলুন কতগুলো গাছ নেবেন।
নিন না, আমাদের দু চারটে আপনাদের প্রয়োজন মতন দিন, যেটা আপনাদের অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেল ওখানে আছে, বেল আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, মেহগিনি, বেল, আতা, এগুলো আতা দিয়েছি?
মেহগনি আর বেল। আতা দিলেন তো? হ্যাঁ, এই যে আতা দিলেন।
ও আচ্ছা আচ্ছা, দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, মেহগিনি আর বেল দিতে হবে, ঠিক আছে।
মেহগনি আর বেল।
তাহলে আপনারা আর এগুলো কি দুটো করে নেবেন না একটা করেই থাকবে?
না না, একটা করেই থাক। কৃষ্ণচূড়াটা আমাদের ওইদিকে আছে, পুকুরের আমাদের
কৃষ্ণচূড়া এখানে লাগিয়ে,
কৃষ্ণচূড়া এখানে পুকুর ধারে এখানে একটা লাগিয়ে দিলে পরে ওই পাশে কিন্তু লাগানো যাবে।
রাধাচূড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া হলে
আচ্ছা, আপনারা কিন্তু একটা কথা বলবো, যখন গাছটা লাগাবেন আপনারা একটা ছবি তুলে আমাদের একটু পাঠাবেন, মানে ওই দাদাকে পাঠালেও হবে। আমরা চাই যে আপনারা গাছটা লাগিয়েছেন, যদি মানে সেটা করতে পারতো আরো ভালো হতো।
মেহগনি ওখানে নিয়ে।
আর তুই একটা দে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বেল গাছ তো ওনার হাতে তুলে দিচ্ছি। আপনি বা কেউ আসুন, আসুন, ওনাকে দিই।
আয় আয়,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এটা একটা বেল গাছ দিচ্ছি আমার ছাত্র স্কুলের। হ্যাঁ, ও আমাদের মধ্যে এসে গেছে। ছাত্র টিচার সকলের মেলবন্ধনে কাজ করতে আলাদা একটা আনন্দ ভালো লাগে। ছাত্ররা পাশে থাকলে আরো বেশি আমাদের টিচারদের বেশি মানে একটা পজিটিভ এনার্জি আসে।
এই চুঁচুড়া নবজীবন দীর্ঘদিনে 20 বছর ধরে ওনারা কাজ করছেন।
হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো।
আগে ছোট্ট নিচু, তারপরে বৌদি দাদা মিলে বিশাল করে
এই যে আপনারা ভালো কাজ করছেন।
আর ওইদিকে মেয়েদের সেকশনও খুলেছি আমরা,
মেয়েদের সেকশন খুলেছে।
মেয়েদের সেকশন খুলেছেন, ভেরি গুড, এটা জানা
হুম
মেয়েদের সেকশনটা ওইদিকে খুলেছি।
রইলো। আচ্ছা আচ্ছা, ভালো জানা রইলো। মেয়েদের কোনো রকম সমস্যা হয় তখন আমরা রাখতে পারবো। ঠিক আছে, আপনাদের এই কাজটা খুব দরকার।
একদম একদম।
এখন যে হারে মানুষ, আমার একজন চেনা আছে, কিন্তু আপনারা কি পয়সা অনেক নেন?
হ্যাঁ,
আমার একটা ছেলে আছে শান্তনু বলে, সে তো তার কেউ নেই, তার দিদি, তার একটা বোন আছে, তাকে দিয়ে একটু পাঠাবো আমি তাহলে।
এসে কথা বলতে বলবেন না। হ্যাঁ, এসে কথা বলতে বলবেন, নিশ্চয়ই তার একটা রাস্তা বেরোবে।
আচ্ছা দাদা, আপনাকে একটু ফোন নাম্বারটা দিয়ে দেবো, আমি শান্তনুকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নিয়ে যান না।
সে না মেন্টালি একটু সেটা ছবি তুলতে হবে না, ওনার কাছে আমি ফোন নাম্বারটা আমাকে দিয়ে
হ্যাঁ
আমি দিয়ে দেবো।
রেখেছি চন্দনবাবুর। আপনার বা চন্দনবাবুর ফোন নাম্বারটা আমার কাছে আছে, আমি ফোন করে
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিদিকে দিন, দিদিকে দিন, দিদি।
নিয়ে নিন না।
আমাকে তাহলে ফোনে নিতে হবে, ওটা নিন তো।
গাছ নিয়ে ধরবো নাকি? আমি তেঁতুলটাই ধরি, বুঝলেন?
হ্যাঁ নিন না, সবাই গাছ নিন না, সবাই একটা করে গাছ।
গাছ নিন না সবাই একটা, হ্যাঁ তেঁতুলটা ধরুন, সবাই একটা গাছ নিন।
আমি তেঁতুলটাই ধরি।
আচ্ছা, আজকে আমরা অন্তর্বীক্ষণ এবং পজিটিভ বার্তা নিউজ পেপারের পক্ষ থেকে এসেছি আমরা গাছ দিতে হোম ট্রেনিং স্কুলে। দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, গঙ্গার পাড়ে, মানে বিশাল গাছ লাগানোর জন্য আদর্শ। আর আমরা বড় বড় গাছ নিয়ে এসেছি, আমলকি, আতা, মেহগিনি, বেল, তারপরে আর কৃষ্ণচূড়া, রাধাচূড়া, তেঁতুল, এই ধরনের গাছ নিয়ে এসেছি। সেটা আদর্শ জায়গায়। এই স্কুলের স্যার ম্যাডামরা সবাই রয়েছেন। আমাদের যেখানে মানে গাছটা দেওয়ার জন্য যে একটা সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমাদের স্কুলের প্রধান দেবাশিস বাবুকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া অন্যান্য স্যারদেরকে, ম্যাডামদেরকেও ধন্যবাদ যে আমরা এখানে দিতে আসতে পারছি। আমরা আশা করি 10-12টা অন্তত, তারও বেশি যদি ওনারা চান আমি দিয়ে যাব। আনুষ্ঠানিকভাবে একটা গাছ আমরা এখানে পুঁতে দিই, এই ভাবছি রাধাচূড়াটা পুঁতে দিই এখানে একটা, আর বাকি গাছগুলোকে ওনাদের হাতে আমরা দিয়ে যাব। যদি গাছগুলো ওনারা বাঁচাতে পারেন তাহলে হুগলি চুঁচুড়ার বুকে অন্তত মানুষ বিশুদ্ধ হাওয়া, অক্সিজেন এবং যদি একটু ফলও হয় তার সাথে উপরি পাওনা। আমার মনে হয় ভীষণ প্রয়োজন, উষ্ণায়ন দূরীকরণের জন্য গাছপালা লাগানো ভীষণ প্রয়োজন। আমরা অশেষ ধন্যবাদ জানাই এই স্কুলকে আবারও, হেড স্যার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। চলুন একটা গাছ লাগাই। হ্যাঁ, মাটিটা না পারে তাহলে কিন্তু গাছটা বাঁচানো যায় না। আমি দেখেছি ওই মাটিটা ওরা এমন ভালো মাটি দেয় না, মানে সবচেয়ে বড় কথা হলো কি মাটিটা খুব ভালো দেয় ওদের মাটিটা। এত আমি অনেক মাটি দেখেছি, ওদের মাটিগুলো খুব সুন্দর। আপনার একটু বলুন, আপনার স্যার আপনি বলবেন?
কিছু বলুন।
না, বলার বলতে আমাদের শুভ্রাদি এসেছেন গাছ নিয়ে। সরকারি যে আমাদের যে একটা এজেন্ডা ছিল যে গাছ আজকের দিনে বসাতে হবে, সেইটা আমরা সাকসেসফুল করতে পারছি শুভ্রাদির সৌজন্যে। এই জন্য আমরা আনন্দিত। হ্যাঁ, আশা রাখি আগামী দিনে শুভ্রাদি আবার আসবে এবং আরও গাছ নিয়ে আসবে।
অবশ্যই অন্যরকম আনন্দ।
বেশ, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এত বড় জায়গা স্কুলে বিগত 4 বছর ধরে এই যে কিছু গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমরা অনেক বছর ধরে রাখিয়েছি এবং এই গাছগুলো ওরা বাঁচিয়েওছে, সুন্দর করে ঘিরে টিরে দিয়েছে। আগে গরু খেয়ে যাচ্ছিলো বলে লাগাতে পারছিল না, এখন ওরা গাছগুলো বাঁচিয়েছে। এই বাচ্চাদেরকে নিয়েই আমরা গাছ লাগিয়েছি। আজকে বাচ্চারা সামনে এসো, এসো আমাদের কাছে এসো। এই তোমাদের এই প্রজেক্ট সরকারিভাবে 18 আর 19 তারিখ হচ্ছে, ম্যাডাম আসুন সবাই এসো। তো 18-19 তারিখ চলছে আমাদের ওয়াটার কনজারভেশন এবং ট্রি প্ল্যান্টেশন একটা প্রজেক্ট চলছে 18 আর 19। এই দুটো দিনকে সামনে রেখে আমরা আজকে গাছ নিয়ে বেরিয়েছি অন্তর্বীক্ষণ এবং পজিটিভ বার্তা নিউজ পেপারের পক্ষ থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সবুজায়ন করা, আমরা লক্ষাধিক গাছ লাগাবো এই চিন্তা ভাবনা আমরা বেরিয়েছি। তো প্রতি বছরের ন্যায় আমরা এবারও এলাম, গাছ একটা আনুষ্ঠানিক পুঁতে দিয়ে যাচ্ছি আর কয়েকটা গাছ আমরা দিয়ে যাব। আমরা চাই গাছগুলোকে আপনারা একটুখানি কাইন্ডলি সময় মতো সুবিধা মতো কোথাও একটু বসিয়ে দেবেন, কারণ এত বড় জায়গা, এরকম সবুজের জায়গা, সেখানে যদি দুটো চারটে গাছ না হয় তাহলে খুব কষ্ট হয়। যে বাচ্চাদের জায়গা, স্কুলের জায়গা গাছ এবং কি গাছ ভালো লাগে না, গাছ থাকবে তোমরা থাকবে, তবেই না প্রাণ প্রকৃতি সতেজ হবে। তো ওই যে ম্যাডাম এসে গেছেন জল নিয়ে, আমরা ম্যাডামদের সাহায্য নিয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে চলো আমরা গাছ লাগাই, আনুষ্ঠানিকভাবে একটা গাছ লাগিয়ে দিই, তারপরে বাকি কাজ হবে। এসো।
এসো বাচ্চারা, বাকি বাচ্চাগুলো এসো, বাকি বাচ্চাগুলো এসো, বাচ্চাগুলো সামনে এসো, সামনে চলে এসো।
সবাই মিলে ধর,
বাচ্চাগুলো ধরো, সবাই মিলে ধরো, বাচ্চাগুলো ধরো, বাচ্চাগুলো ধরো।
মাটি দিয়ে, মাটি দে এবার।
হ্যাঁ, মাটি দাও, মাটিগুলো চারপাশ থেকে, মাটিগুলো চারপাশ থেকে দাও।
হ্যাঁ, মাটিগুলো দে।
বাচ্চাগুলো ধরো, এসো এসো, তুমি এসো, তুমি এসো। বাকি সারা লাগো, এ পাশ থেকে যা, তুই এ পাশে যা, তুই পাশে চলে যা।
এই পাশ থেকে মাটিগুলো দে। হ্যাঁ, যা।
তোমরা হচ্ছে হবু প্রজন্ম আমাদের, না? তোমরা এই গাছগুলো বড় হবে, আমরা এখান থেকে চলে যাবো পৃথিবী থেকে, কিন্তু তোমরা ছোট ছোট বাচ্চা এই গাছগুলোকে দেখভাল করবে। লাগাচ্ছ মানে শুধু লাগানো নয়, বাচ্চার মতো যত্ন করতে হবে এবং দেখভাল করতে হবে। দাও আমার হাতে একটু জল দাও। হ্যাঁ, গাছগুলোকে তার চারপাশে জল দাও, সবাই মিলে জল দাও একটু, নাও জল দাও, হাত ধো, জলটা দাও, আমার হাতেও দাও। গাছগুলোকে বাঁচাবে, আবার দেখভালও করবে আর কি, দেখভাল করতে হবে, যত্ন করতে হবে। মাঝে মাঝে জল দেবে কিন্তু, জল দিবি তো? হ্যাঁ, আমরা কিন্তু দেখতে আসবো, জানিস, একটু দেখতে আসি আমরা মাঝে মাঝে। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে আসবো। ভিডিও দিয়ে একটা ছবি তুললেন? হ্যাঁ, ভিডিও একটা স্টিল ছবি তুলেছেন? হ্যাঁ, একটা স্টিল ছবি তুলে নিন, দাঁড়ান। ওরা এই তো ধর তো, ধর, ধর, তোদের ধরুক, ওরা ধর, গাছ ধর, একটা স্টিল ছবি তুলে ওদের।
জল দিস না।
ওরা দিচ্ছে, হ্যাঁ, তোরা সবাই মিলে গাছটা ধর, ওদের একটা ছবি তুলুন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলো। আমরা এসেছি স্কুলের পক্ষ থেকে এসেছি একটা গাছ দিতে। এই স্কুলে আমরা বহু বছর ধরে গাছ দিই, গাছগুলোকে তারা বাঁচায়। এই স্কুলের যে টিচাররা রয়েছেন তারাও খুব যত্ন করেন। সকলকে অশেষ ধন্যবাদ। বাচ্চারাও রয়েছে। আমরা প্রতিবারের নাই এবারও গাছ দিয়ে গেলাম এবং গাছগুলোকে ওনারা যত্ন করেন বলেই আমরা প্রতিবার আসি। আর এই সুযোগটুকু দেওয়ার জন্য স্কুলের প্রধান বিতান মুখার্জি এবং অন্যান্য ম্যাডামদেরকে ধন্যবাদ জানাই, কারণ এই সুযোগটুকু দিয়েছে আমাদের গাছগুলো দেওয়ার জন্য। তো গাছগুলোকে বাঁচাবেন বাচ্চারা, গাছগুলোকে যত্ন করে বাঁচিয়েও ভালো রেখো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে NICU, neonatal care unit. আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।